আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন পরীক্ষাত আসা PYQ question solve করব। গণিত মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে উত্তর আনব, সেই কোশ্চিন আমরা আলোচনা করব শর্টকাট পদ্ধতি। যদি টাইম পরীক্ষা বাঁচাবার চান তাহলে শর্ট পদ্ধতির গণিত করা লাগবে, যাতে টাইম বাঁচে, তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। যদি টাইম না বাঁচাতে পারেন চাকরি কোনোদিনও পাবেন না। চলুন আমরা শুরু করি। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে দিবেন। আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি যে কোনো চাকরির পরীক্ষার কোশ্চিন, PVR question এবং জেনারেল কোশ্চিন আলোচনা করব। চলুন তাহলে আমরা আজকে শুরু করি আজকের এই কোশ্চিন আলোচনা। তাহলে 2a 3b equal to 4c হলে এ অনুপাত বি অনুপাত সির মান নির্ণয় করা। কোশ্চিনটা দিছে মেন পরীক্ষা 2016 সনে দিছে। তাহলে আমরা কোশ্চিনটা সমাধান করব। কিভাবে করব? 2016 সনে মেন পরীক্ষা দিছে। তাহলে যদি এর অনুপাত বাই করা কইছে, আমার কোশ্চিন বাই করা নাই কি এ অনুপাত ধরা হয়েছে কি, এটা হলো এর অনুপাত 2 অনুপাত 3 অনুপাত কত আছে 4 অনুপাত সি। এই কোশ্চিনের মানটাই আমার বাই করা দিছে এ অনুপাত বি অনুপাত সি। তাহলে আমরা যদি এ অনুপাতটা বাই করি, আমরা সহজভাবে কি করব, আমরা মনে মনে এটা ঢাইকা নিব। যেমন এটা ধরলাম, এটা সংখ্যাটা দেখা যায় না, তাহলে আমরা এর মানটা বাই করে নিতে পারবো। কিভাবে বাই করব? তাহলে আমরা এটা ঢাইকা রাখলাম, তাহলে এই পদ্ধতিটা হলো এই যে ঢাইকা রাখলাম, তাহলে আমার রইল, আমরা এই জায়গায় লিখে নেই, তাহলে আমার 3 অনুপাত 4 ইকুয়াল টু 3 4 12 চলে আসলো। তাহলে ঠিক তেনে ভির মান আমরা বাই করব, ভিটা আমরা মনে মনে ঢেকে নিলাম, তাহলে আবার থাকবো কি 2 অনুপাত 4, তাহলে কত? 4 গুণা 8। তাহলে ঠিক তেনেদরে সি আমি মনে মনে ঢাইকা রাখবো। সি যদি মনে মনে ঢাইকা রাখি তাহলে থাকলো আমার সংখ্যা কি 2 পূরণ 3, তাহলে কত আসলো? 3 দুগুণ 6। তাহলে আমার অনুপাতটা যদি কাটাকাটি যায় তাহলে আমার করা সম্ভব, আর যদি কাটাকাটি করা না যায় তাহলে আমাদের সম্ভব না। যেহেতু একের জাতীয় আছে আমরা যাব কিটা যাব 2 দিয়ে আমরা সবাইকে ভাগ করতে পারবো। তো 2 2, তাহলে আমরা কি হচ্ছে কোশ্চিনটা আসতেছে এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু কি আছে 4, 6 দুগুণ 12, তাহলে অনুপাত 4, যেহেতু 2টা কাটলাম তাহলে 3 6 যায় 3 বার, তাহলে উত্তর আবার চলে আসলো কি 6 অনুপাত 3, 6 অনুপাত 4 অনুপাত 3। এটা হলো আমার কোশ্চিনের অ্যান্সার আসলো, কোশ্চিনের অ্যান্সার চলে আসলো। তাহলে কোশ্চিনটা দেওয়া আছে আমাদের কি এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড অনুপাত 2 অনুপাত 3 অনুপাত 4 হয়, তেন্তে 7x অনুপাত 3y অনুপাত 2 জেড ওর অনুপাতর মান কত? তাহলে কোশ্চিনটা দিছে এমটিএস পরীক্ষা 2022-এ, 2023-এ এমটিএস পরীক্ষায় এই কোশ্চিনটা দিছে। তাহলে আমরা সমস্যার সমাধানটা কি করব? যেহেতু আমাদের বাইক হয়েছে এক্স এর 7x এর মান, তাহলে আমরা জানি কি এই এক্স এর মান আছে কত 2, তাহলে আমরা এইভাবে করব যে 7x অনুপাত 3y অনুপাত 2z এর অনুপাতের মান। তাহলে এক্স এর আমরা এই জায়গায় কোশ্চিনের তাহলে বাই করব যে এক্স এর মান কত, তাই তো এক্স এর মান বাই করব কি 7, তাহলে আমার এই জায়গায় আছে কি 7, তাহলে এই এক্স এর মানটা আছে কি 2, তাহলে আসলো আমার কত 7 গুণা 14। ঠিক তেনেকৈ আকৌ করিম ওয়াই, ওয়াইর অনুপাত কি আসবো, তাহলে ওয়াইর মান আছে এই জায়গায় আমার 3 ইন্টু ওয়াইর মান এই জায়গায় কি আছে 3, 3 তিরিকে 9। তাহলে ঠিক তেনেদরে জেডর মান নির্ণয় করব লাগে। জেডর মান আছে কি, জেডর মান আছে এই জায়গায় 2 ইন্টু এই জায়গায় জেডের মান দেওয়া আছে আমার 4, তাহলে কত হলো 4 গুণা 8। যদি কাটাকাটি করা সম্ভব তাহলে হবো, না হলে নাই। তাহলে এখন দেখাতেছে 4, এটা 2 দা যায় 3 দা যায় 4 দা, তাহলে কাটাকাটি যায় না। তাহলে উত্তর আমার চলে আসবো কি যে 7x অনুপাত 3y অনুপাত টু জেডর অনুপাতের মান আমার কত আসলো? 14:9:8। এটা মান আমার উত্তর চলে আসলো। এটা আসলো কি অ্যান্সার, উত্তর চলে আসলো।
আলাপ কেন হবে?
তাহলে আমার পরের কোশ্চিনটা হলো এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু 2:3:5 হয়, তেন্তে এ প্লাস বি অনুপাত বি প্লাস সি অনুপাত সি প্লাস এর অনুপাতর মান কিমান?
আসা লাগবো না।
তাহলে আমরা কোশ্চিনটা দিছিল 2023 সনত MTS পরীক্ষা দিছে।
পড়াশোনা করার কথা কনকে
কোশ্চিনটা আমরা সমাধান কিভাবে করব?
বেজালের মধ্যে কি আঙ্গুর পুত্রা রেন্ট ঠেকছে মারি বেচবো ওই যে মাদ্রাসার পুত্রের মধ্যে
যদি তাহলে আমরা এ প্লাস
এই আফজালের শুনি ওইটা কয় যে
বির মান বাই করব, এর মান আছে কত 2
আমরা তো কেড়ে চিনি না,
যোগ বির মান কত দেওয়া
আমি যদি
কাকড়া
আছে 3,
ঋণ এই আলাবুদ্দিটা
তাহলে
আলাউদ্দিন না জালাউদ্দিন?
আলাবুদ্দি ওই যে
পদ্ধতি বাড়াইলো,
আলাউদ্দিন,
বিল্ডিং দিল দৌড়াই
এর মান কত বাড়াইলো?
আলাউদ্দিন উজানি মানুষ না, উজানি মানুষ না।
আফজালের বাড়ির সামনে। হ্যাঁ,
এ প্লাস অফ বির মান আসলো আমার 5,
কালকেও গেছে, আজকে সকালে গেছে। বললাম যে আমার মানুষ নাই,
তাহলে তারপর আসলো বি প্লাস
যদি কেউ নেয় আলাপ করে ক্ষেতটা দিয়ে ওকে আলাপ করে নেন ক্ষেতটা কম দামে পাইবেন।
সির মান কত আছে, বির মান কত আছে 3
মাইসে একটা কথা কয় না, সবাই কান্দা সবাই কান্দা, অসহায় গেলে ওটার কোনো ফায়দাও থাকে না, লাভও থাকে না, কোনো ওটা আগ্রহ থাকে না।
যোগ তাহলে সি মান কত আছে 5, তাহলে আমার কোশ্চেন আসলো কি বি প্লাস সির মান কত আসলো,
শিয়ারা নিয়ে রেন্ট গেলে যে রেন্ট পাই রেন্ট বেচবা
কত আসলো 8,
বেকার দিন পরে
করে না। আর একটা জমি মোর আছে, হিসেব দাম কইছিলাম, উঠা গেছিলাম নেওয়ার জন্য প্রস্তুতি নিছিলাম, অল্পের জন্য দিল না, ওটা বাদ দিছি।
আর একটা আছে সি প্লাস
এখন না একবারে সেইবা এখন ওটা বাদ দেওয়া নিছি একবারে।
সি প্লাস এ, তাহলে সির মান কত আছে 5
এবার পয়সা
না ওই হিসেব গাই তো আসিল
যোগ
কিন্তু
এখন
সি প্লাস,
আম কাছে মাটি আছে, মাটি বেচে না।
এখন ওনা বাদ দিছি।
তাহলে আমার সি প্লাস এর মান, সির মান আছে 5, এর মান আছে 2, তাহলে যোগ হলো এ প্লাস বি যোগ করা লাগে, তাহলে 5 যোগ 2 তাহলে ইকুয়াল টু কত হয়েছে 7।
5 দুলুক 10 দুলুক ছেড়ে দিয়ে ওকে মেলা নাগবো, মেলা নেবো না। অভ্যেস রাস্তা রাখছে মানে 20-25টা বাড়িও আছে, ওনার বাড়ি মানতে এই কাছে উঠে
তাহলে আমার কোশ্চিনটা আসবো, উত্তর চলে আসবো, আমরা মিশা দেই, জায়গা হয় না, যার জন্য আমার উত্তর থেকে উত্তর চলে আসবো,
আগাছে নাকি মালিক না অসে কত ভিতরে মাসে বাড়ি নিতে, আর এটা রোডের হাতে, মেইন রোডের হাতে।
উত্তর চলে আসবো এ প্লাস বি অনুপাত
যারা বাড়ি রাস্তার হাতে নইছে না। তারা বলে রোড করবো না, এটাও রোড না, এটাও না, আমরা যে বাইর নিছি এটাও রোড না। হাই রোড লুইস কালা কালা পাড়া ওইটা কয় রোড,
বি প্লাস সি অনুপাত
ওনা ভাই বাজে
বুঝছেন? যারা রাস্তার বলে বাইর তারা
ওনা 5 লাখ
সি প্লাস
গোনায় যাবো না।
ওই যে বাঘা ভাড়া 10 লাখ টাকা কাটা কইল ওই যে
এ। তাহলে আমার উত্তর চলে আসলো কত?
ওই তাও ভালো, 10 লাখ টাকা, 10 লাখ টাকা তাও ভালো, এক কাটাই ওই যা হয় কহিয়ে দিয়ে থাকবো,
গিয়ার করে, তাও দেয় না,
তাহলে আমার উত্তর
তাও রাস্তার
দেয় না তো।
চলে আসলো কি
দেয়া না এটা।
একটু চা দাও, কি করে নিলাম তোমরা?
হ্যাঁ
5 অনুপাত
যদি কোনো আপনারা না নিলে না বংশধর থাকবার পারে।
8 অনুপাত 7। এটা হলো আমার উত্তর চলে আসলো।
হ্যাঁ, মেলা মানুষ থাকে, বাদশা মাস আসলে শিশু বোঝা যায় যে কার জায়গা নাকি।
তাহলে আমার এই কোশ্চিনটা উত্তর চলে আসলো।
এই বছর বাইশটা নামবো না, বাইশটা সাড়ে বাইশটা জোড়া নামবো।
হেসুমকে ভাই বানাইছে দুই ভাই হেসুম কইছি তাও,
তাহলে পরের কোশ্চিনটা হলো সিজিএল পরীক্ষা 2022-এ দিছে, যদি এক্স প্লাস ওয়াই
হেসুম কইছি তাও। এখন যে আপনারা একটা সাথে ওটা তাই তো দোষ করছি, ডাক্তারের আগে দিছি, তুমি তাওই থাকতো আমার বাড়ি যেত।
1:2 হয় তেন্তে 2x plus 4y অনুপাত এক্স প্লাস 4
এটা কথা মানতাম
আর একটা গড়ক দিলে ওকে খেদা হওয়ার জন্য খেতান মাটি বেচবো
ওয়াইয়ের মান কিমান, তাহলে কত হয়? তাহলে আমরা কোশ্চিনটার সমাধান এভাবে করব।
এই বদলে দক্ষিণে।
যেহেতু আমার 2x এর এইটার মান চাইছে, 2x এর মান কিন্তু আমার 1 দেওয়া আছে, আর এই জায়গায় এক্স এর মান 2x আছে।
এই থেকে ওই তাও এখন যেমন
তাহলে আমরা কোশ্চিনটা শর্টকাটে যদি করি তাহলে 2 ইন্টু 1 আসবো
সেই হিসেবে দেখা যায় কিন্তু এখন থেকে দেওয়া তাও নিত না তারপরে বিয়ে তো মান সম্মান বেহাই চলে, তারাও মান দেয় আমরাও মান দিই।
প্লাস 4 ইন্টু ওয়াইয়ের মানটা কত আছে 2, তাহলে 2।
কিন্তু এখন শোনেন গল্প শুনি,
এটা হলো আমার প্রথম। তাহলে অনুপাত আসলো এক্স এর মান, তাহলে এক্স এর মান কত 1, 1 ইন্টু 1, অনেক আমরা এক্স এক 1ই ধরে নিলাম, তাহলে 1 হলো প্লাস 4 ইন্টু 2।
এই যে ইন্দি যে জায়গা রাখলাম, এই জায়গা দেখুন জায়গা রাখলাম, এইটুক যে রাখলাম, হ্যাঁ সবে তাও গেছে, এই দু তাও এই ব্যক্তি গেছে। যা হইলে একদিন আসি, একদিন থাকলাম আমার ওই যে বিয়ে বাড়ি সুন্দর অল্প একটু খালো,
তাহলে কোশ্চিন দুই অকে 2 প্লাস 4 গুণা 8, অনুপাত এককে 1 যোগ 4 গুণা 8, তাহলে কত আসলো 2 যোগ 4 8, তাহলে আমার আসলো কত 10,
দেওয়া যেত ওই কিন্তু পোলার বাড়িতে থাকা ছাড়া কিন্তু আঙ্গুর থাকছে। পোলার বাড়িতে দুটো ভাত এক সন্ধ্যা খাইছে, আমার এদের দুই সন্ধ্যা খাইছে। দেখছে কিন্তু কোনো দিন আইতা দিয়েও গেছে, শুধু গেছে না, এসে আইসে এসে
না খুব খেতা।
অনুপাত 1 অনুপাত 1 যোগ 8, তাহলে আসলো 9, তাহলে একে জাতি হলো।
গেছে। এখানে এই জায়গাগুলো কিনলাম, আমি আবার তাও কিনলাম, তাও
তাহলে আমার এই কোশ্চেনের অ্যান্সারটা আসলো কত 10 অনুপাত 9, 10 অনুপাত 9 আসলো আমার উত্তর।
আমরা তো কইছে বুয়াই নাই আমরা এই না নেওয়াতে, এই না নেওয়াতে পয়সা দিয়ে দুই বেলা পারেন পারেন।
তাহলে আমার পরের কোশ্চেনটা হলো এ অনুপাত বি, তাহলে মান দেওয়া আছে কত 2 অনুপাত 5।
ওই না নেওয়াতে ওই যে বাইরা বলে ওই যে বাড়ি বলে বলে আগের পাড়া মারি দিছে না সেইখানে যে আমরা তুই বাড়ির কাছে আমার রোহানের কাছে ইয়ের কাছে কার কাছে ফালা বেচলো, বেচে সেই লোকের বউ কইছে বড় জমি যে 1 বিঘা না কিস্তানি কিনছে 5,000 না 6,000 7 লাখ টাকা ফেলাই দিয়া কিনছে।
আচ্ছা 2 অনুপাত 5 আর বি অনুপাত সি ইকুয়াল টু 3 অনুপাত 4 হলে এ অনুপাত বি অনুপাত সির মান নির্ণয় করা। তাহলে আমরা কিভাবে মানটা নির্ণয় করব? কোশ্চিনটা আইসে সিজিএল পরীক্ষা 2022-এ আইসে। তাহলে আমরা কোশ্চিনটার সমাধান এইভাবে করব।
আর ইটের ভাড়া দিল না কি কি করলো, বাড়ি ঘরে কাম করলো, বুঝছে।
কোশ্চিনটা আমরা সাজা নেই, এ অনুপাত বি মান আমরা বসাবো কত? 2 অনুপাত 5।
সেখানে তো এরাই চাই না।
আচ্ছা, বি অনুপাত কত?
এই যে গামলায় এখন পোলাহানোর কাপড় চোপড় বানাইছে, জায়গায় আইলো, পাহাড়ে ভেঙে দিল, এরাও আইলো আইলো, এইভাবে জমি হয়ে আসতেছে আইলো।
সি, তাহলে মান কি আছে আমার? 3 অনুপাত 3 অনুপাত কি আছে আমার? 3 অনুপাত 4।
এখন এই সময় করছিল কইলাম যে দিয়ে কিন্তু আসলে না তাও হাত করবে কথা ছিল, তুই একটু জায়গা দেন, তাহার দেয় না, স্বীকারই হয় না, স্বীকারই হয় না,
তাহলে আমরা এ অনুপাত বি অনুপাত বাই সি কিভাবে মানটা নির্ণয় করব? তাহলে আমার কোশ্চিন আসলো এ অনুপাত বি অনুপাত বাই সি, তাহলে আমরা মান
আমি দেবো না।
দেয় না।
কিভাবে নির্ণয় করব?
এক কাঠা জায়গা আমি বাড়ি বলে দেন, দেই না।
তাহলে কোশ্চিনটা এইভাবে আমরা সমাধান করব
ওই যে ভিতরে মোরা হাতে, খালি ভিতরে মোরা হাতে, নিজেই হাতে আইসা ওই যে ভিতরে, ওই যে মাটি ফেলাছে ওই ভিতরে ভিতরে তো দরকার।
যাতে সম্পূর্ণভাবে লেখা যায়। তাহলে আমরা এ অনুপাত বি বাই সি হলে
তুইও ভাই
এখন রাখেন পান দিব কোন গেল দাও, চা বানা ফসকিরা চা বানাইতেছি।
তাহলে আমরা মানটা আমরা কিভাবে নির্ণয় করব? এর মান কত আছে? 2,
আই ফাতে তার বউ গেল কোন গেল।
এর মান 2 আছে। বির মান কত আছে? বির মান আছে 5, এই যে আমরা 5 বসাইলাম। সির মান কত দেওয়া আছে?
এখন
সির মান নাই। তাহলে পরের লাইনে আসবো কি? বির মান। তাহলে বির মান কত দেওয়া আছে? বির মান আছে 3,
জায়গা
আর সির মান দেওয়া আছে কত?
কোন দাদা কোনটা কোন এটা কি বানান থাকা দেখেন, এটা কি বানান থাকা এই দেখো থোয়া জবান।
4। তাহলে আমরা লক্ষ্য করব যে এই জায়গায় খালি, এই জায়গায় খালি, তাহলে পাশাপাশি নাম্বারটা আমরা লিখব। তাহলে পাশাপাশি নাম্বারটা কি?
খুঁটি কটা এই যে খাড়া করে থুইছি, কটা বাড়িতে ফাইনা নিছে।
এই পাশে যাব 5 আমরা লিখে দিলাম, এটা একটা ঘর বানা রাখলাম, এই জায়গায় ঢুকে গেল।
ঘর বানলে একটু ফট্ট করে আমরা
তো এই পাশের ঘরে আমরা কি ঢুকাবো? একটা ঘর বানা রাখলাম, এর মানটা আমরা 3।
হাতে করে কি বানাচ্ছে দেখি, এই ঘরে
তাহলে আমরা এখন পূরণ করে দেই, তাহলে আমাদের চলে আসলো কি পূরণ আমরা এই জায়গায় করে নেই।
আলু ডগ।
তাহলে পূরণ হলো 3 দুগুণ।